আজকে আমরা দেখব কিভাবে আমরা যে মোবাইল ফোনটা ব্যবহার করি, এই মোবাইল ফোনের যদি pattern লক দেয়া থাকে, এই প্যাটার্ন লকটা কিভাবে আমরা পরিবর্তন করতে পারি, অর্থাৎ চেঞ্জ করতে পারি। অনেক সময় এরকম হয়, আমাদের বাড়িতে যদি কোনো বাচ্চারা থাকে, বিশেষ করে তাদের অনেক সময় ফোন দিতে হয় এবং তাদের সামনে অনেক সময় মোবাইলে লকটা খুলে তাকে দিতে হয়। তো পরবর্তীকালে যখন আপনি বাড়ি থাকেন না বা অন্য কোথাও থাকেন, আপনার অবর্তমানে তারা কি করে, ইচ্ছা মতন ফোন ব্যবহার করে। তো সেক্ষেত্রে আমাদের অনেক সময় এই জিনিসটা হতে থাকে যে আমরা প্রতিনিয়তই আমাদের মোবাইলের যে প্যাটার্ন লকটা থাকে, সেই প্যাটার্ন লকটা অনেক সময় চেঞ্জ করতে হয়। তো যারা যারা এই প্যাটার্ন লকটা চেঞ্জ করতে পারে না, মানে যারা পারে না, তো তাদেরকে আমি আজকে দেখিয়ে দেবো কিভাবে সে আপনার কাছে যে মোবাইলই থাকুক না কেন, চাই Samsung, Redmi, Realme, Poco, Oppo, যে ফোনই থাকুক না কেন, সমস্ত ফোনেই কিন্তু একই অপশন, একইভাবে আপনি আপনার ফোনের যে প্যাটার্ন লকটা চেঞ্জ করতে পারেন। আপনি যে প্যাটার্ন দিতে চান সেটাই দিতে পারবেন। কিভাবে, চলুন দেখে নেওয়া যাক।
তো দেখেন, এর জন্য আপনি কি করবেন, সর্বপ্রথম আপনার যে মোবাইল, এই মোবাইলের সেটিংস বলে দেখবেন একটা অপশন সবার ফোনে থাকে, আপনার ফোনেও থাকবে। তো আপনি কি করবেন, এই ফোনের যে সেটিংস বলে যে অপশনটা আছে, এই সেটিংস অপশনটা একবার ক্লিক করবেন। ক্লিয়ার? তো দেখেন, এইখানে যখন আপনি সেটিংস অপশনটা ক্লিক করবেন, এইখানে কিন্তু ভিন্ন রকমের অপশন আপনাদের ফোনে আসতে পারে, কারণ এক একজনের ফোন এক এক রকম হয়। তো সবার ফোনেই দেখবে একটা অপশন 100% পাবেন, সেটা হলো পাসওয়ার্ড। হ্যাঁ, অথবা এখানে কিন্তু আরেকটা জিনিসও লেখা থাকতে পারে, যেরকম দেখুন আমার নিচে লেখা রয়েছে সিকিউরিটি। তো কারো কারো ফোনে এই অপশনটা পাসওয়ার্ডের মধ্যেও থাকে, আবার কারো কারো ফোনে সিকিউরিটির মধ্যেও থাকে। তো আপনি একটু দেখে নেবেন আপনার ফোনে এই অপশনটা কোথায় রয়েছে, পাসওয়ার্ডের মধ্যে নাকি সিকিউরিটির মধ্যে। ক্লিয়ার? তো যাই হোক, আমি রিয়েলমি ফোন ইউজ করি, তো সেক্ষেত্রে আমার এই ফোনে পাসওয়ার্ডের মধ্যে রয়েছে। তো আমি জাস্ট এখানে একবার ক্লিক করব। এখানে যখন আমি ক্লিক করব, দেখবেন সবার উপরে যে অপশনটা দেখতে পাচ্ছ আপনারা, লক স্ক্রিন পাসওয়ার্ড, ঠিক আছে? তো আমি জাস্ট এই লক স্ক্রিন পাসওয়ার্ডে একবার একটা ক্লিক করব। ক্লিক করলে এখন এই মতো অবস্থায় আপনার ফোনে যে প্যাটার্ন লকটা রয়েছে, তো সেই প্যাটার্ন লক দিয়ে এটাকে আপনাকে প্রথম কি করতে হবে, আনলক করতে হবে, অর্থাৎ এটাকে খুলতে হবে, ঠিক আছে? তো আপনার ফোনের পাসওয়ার্ড বা আপনার ফোনের প্যাটার্ন আলাদা আলাদা থাকতে পারে, সেক্ষেত্রে আপনি আপনারটা দিয়ে খুলে নেবেন। আমারটা যেমন এটা এরকম দেওয়া আছে, জাস্ট এরকম দিলাম, খুলে গেল। তো এখন আপনি কি চাইছেন, পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাইছেন, তাই তো? এখানে দেখেন দুটো অপশন দেখতে পাচ্ছেন, একটা আছে টার্ন অফ পাসওয়ার্ড, একটা আছে মডিফাই পাসওয়ার্ড। এখন যদি আপনি চান যে পুরো পাসওয়ার্ডটাই তুলে দেবো, তাহলে আপনি টার্ন অফ অপশনটায় ক্লিক করবেন। আর যদি মনে করেন যে না আমি চেঞ্জ করব, তো আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে চেঞ্জ করা, তো সেক্ষেত্রে আমি মডিফাই পাসওয়ার্ডে একবার ক্লিক করবো, সেকেন্ডটা।
এবার এটাই যখন ক্লিক করব দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। তো এখন আপনি কি করবেন, নতুন যে পাসওয়ার্ড ওটা নয়, কিন্তু পুরনো যে পাসওয়ার্ডটা অলরেডি ছিল আপনার কাছে, মানে যে লকটা অলরেডি আপনার ফোনে রয়েছে সেই লকটা দিয়েই আপনি আবার এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। তো এখন আপনি পাসওয়ার্ডটা মানে প্যাটার্ন লকটা কি আপনি প্যাটার্নে দিতে চান নাকি এরকম 1 2 3 4 কোনো পাসওয়ার্ডে দিতে চান? তো আমরা প্যাটার্নে দিতে চাইবো, সেজন্য কি করব দেখবেন এখানে একটা অপশন শো করবে, কারো কোনো ফোনে নিচে শো করে অপশনটা, কারো কোনো ফোনে উপরে শো করে। দেখেন লেখা আছে ইউজ ডিফারেন্ট পাসওয়ার্ড টাইপ, তো আপনি এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এইখানে 3-4টা অপশন শো করবে। তো সবার উপরে অথবা সবার মাঝখানে বা যেখানে থাকুক না দেখবেন এখানে একটা অপশন লেখা থাকবে প্যাটার্ন। জাস্ট আপনি এই প্যাটার্ন অপশনটা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি কোন প্যাটার্নটা দিতে চাইছেন তো আপনি সেই প্যাটার্নটা দিতে পারেন ইচ্ছা মতো। সাপোজ আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি, মনে করো আমি এখন এরকম একটা প্যাটার্ন দেবো, দিলাম। দেওয়ার পর এটাকে আপনি আবার ভেরিফাই করতে হবে, অর্থাৎ নতুন করে আবার এটাকে যেটা দিয়েছেন সেটাকে আর একবার আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখেন এইখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা অপশন চাইছে যে অ্যাড ফিঙ্গারপ্রিন্ট, আপনি কি ফিঙ্গারপ্রিন্ট দিতে চান? যদি চান তাহলে অ্যাড করবেন, যদি মনে করেন যে না আমি ফিঙ্গারপ্রিন্ট দেবো না, সেক্ষেত্রে আপনি জাস্ট ক্যান্সেল করে দেবেন। দেওয়ার পরে আমরা ব্যাকে চলে আসছি। তো দেখো এখন যদি আমি ফোনটা লক করি, আমি এখন আবার আনলক করার চেষ্টা করছি, দেখেন ক্লিক করলাম, আগে যে প্যাটার্নটা ছিল এই যে এটা ছিল আগে আপনারা দেখেছেন, এটা কিন্তু খুলবে না এখন। এখন এই প্যাটার্নটাই কিন্তু এখন আমাদেরকে দিতে হচ্ছে, ঠিক আছে, তবেই প্যাটার্নটা খুলছে।
তো আশা করি আপনারা ব্যাপারটা সম্পূর্ণ বুঝতে পেরেছেন যে এটা কিভাবে করতে হয়, এবং তারপরও যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে আমাকে কমেন্টস করুন এবং মোবাইলের মডেল নাম্বারটা লিখুন এবং কোন কোম্পানির হ্যান্ডসেট ব্যবহার করছেন সেটাও লিখে জানান। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিও দাবিয়ে রাখুন, যাতে পরবর্তীকালে এরকম যখন হেল্পফুল ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ডে। Thank you.